Kemar Roach, Jayden Sills, Summer কিংবা Alzary Joseph, ডিউক বল আর সঙ্গে যদি থাকে মেঘলা আকাশ, ভেন্যু যদি হয় অ্যান্টিগা আর প্রতিপক্ষ বাংলাদেশ, ভাবুন তো একবার, ফলাফল হয়তো অনুমেয়। টাইগারদের টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান সার্কেলের শেষ সিরিজ Sir Vivian Richards স্টেডিয়ামের আগের ছয় ম্যাচের সবগুলোতে নাস্তানাবুদ। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সর্বনিম্ন তেতাল্লিশ রানের দুঃস্বপ্ন এই মাঠেই। ইনজুরিতে নেই মুশফিক, শান্ত, এমনকি বর্তমান স্কোয়াডের নয় সদস্যেরই নেই ক্যারিবিয়ান মাটিতে খেলার অভিজ্ঞতা। তবে এত সব নেই এর মধ্যেও স্বস্তি কেবলই লিটনের ফেরা। কিন্তু প্রথম টেস্টের আকাশ দিচ্ছে না স্বস্তির খবর। নর্থ সাউন্ডে বৃষ্টির পূর্বাভাস আছে গোটা সপ্তাহে, তাই তো টস হবে গুরুত্বপূর্ণ নিয়ামক। এই ম্যাচ দিয়ে বাংলাদেশের চোদ্দতম টেস্ট অধিনায়ক হিসেবে অভিষেক হতে যাচ্ছে Mehidy Hasan Miraz এর। মূল লড়াইয়ে মাঠে নামার আগে খেলা একমাত্র প্রস্তুতি ম্যাচে আবারও ভেঙে পড়েছিল টাইগার টপ অর্ডার। সেই ম্যাচে হাসান মুরাদ হ্যাট্রিক তুললেও তার অভিষেকের অপেক্ষা হয়তো আরও বাড়ছে। মুশফিকের ইনজুরিতে টাইগার একাদশে ফিরতে পারেন Shahadat Hossain দীপু। লোয়ার মিডল অর্ডারে দেখা যেতে পারে Jaker Ali অনিককে। দু হাজার চোদ্দ সালে মুশির পর ক্যারিবীয় দ্বীপপুঞ্জে আর শতকের দেখা পায়নি কোনো বাংলাদেশের ব্যাটসম্যান। সেই গেরো খোলার এবার চ্যালেঞ্জ থাকবে মুমিনুল জাকির জয়দের। ডিউক বলে টাইগারদের পেস সেন্সেশন নাহিদ রানাকে দেখার অপেক্ষা। হাসান মাহমুদ তো দলের অটো চয়েস। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ একাদশ সাজিয়েছে চার পেসার নিয়ে। ম্যাচ শুরুর একদিন আগেই তারা ঘোষণা করেছে সেরা এগারো। চুয়াল্লিশ উইকেট নিয়ে Kemar Roach বাংলাদেশের বিপক্ষে শুধু সর্বোচ্চ উইকেট শিকারী নন, এই মাঠ অর্থাৎ নর্থ সাউন্ডের স্যার ভিভিয়ান রিচার্ডসের নয় ম্যাচে সতেরো দশমিক চার চার গড়ে তার শিকার পঞ্চাশ উইকেট। নিজেদের সবশেষ এগারো ম্যাচে মোটে এক জয় ক্যারিবিয়ানদের। ঘরের মাঠে গেল দুই বছর তারা জিততে পারেনি কোনো টেস্ট। তবে এসব পরিসংখ্যান ম্লান হয়ে যায় প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশকে পেলে। এ পর্যন্ত দুদলের বিশ দেখায় চোদ্দ জয়ে স্পষ্টতই ওয়েস্ট ইন্ডিজের আধিপত্য। তবে সেই পরিসংখ্যান এবার কিছুটা হলেও কি পাল্টাতে পারবেন মিরাজরা? মাহবুব রিমন, সময় সংবাদ।